না।
আজকের দিনটা বলো মা, আর কোনোদিন একাদশী দিনে পাপ করবো না আজকের দিনটা।
না, আমি করতে আজকের একাদশীটা অনেক গুরুত্বপূর্ণ। না।
তুমি দেখো মা, আমি তো স্কুলে যাই বলো, আমাকে তো এইসব আমাকে মানলে তো। আর তুমি বলো, তুমি একাদশী করেছো, তুমি একাদশী করেছো, তুমি।
না না, ডায়মন্ড। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। Purna-R Jibonjapon-এ এখনও যারা জয়েন হওনি অবশ্যই ঝটপট জয়েন হয়ে যাও। আর এদিকে দেখো সুন্দর করে আমি বিছানাটাকে টিপটাপ করে গুছিয়ে রেখেছি। আর বিছানা কিন্তু পরিপাটি হয়ে থাকতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো যাই হোক, সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন যাব স্নান করতে। তো স্নান করার আগে ভাবলাম চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আর এদিকে দেখো দুই মা, এটা হচ্ছে আমার মা আর এই হলো আমার শাশুড়ি মা, পিঙ্ক কালার ব্লাউজ পরে। তো যাই হোক, মা যেহেতু নিরামিষ ভোজি আমার মা, এদিকে দেখো আমার মা আসলেই কিন্তু আমার এই মায়ের ছোট্ট সংসারটাকে আমি বের করি। তো এদিকে মা রান্না করার জন্য সব কিছু রেডি করছে, আর মা কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু এদিকে শাক টাকগুলো বেছে রেডি করে দিচ্ছে। তো যাই হোক, দুজনে মিলে কাজে ব্যস্ত। আর তার ফাঁকেই কিন্তু আমি চলে গেছিলাম একটু বাজারে। কাল যেহেতু উত্থান একাদশী রয়েছে, তো সেই উত্থান একাদশীর উপলক্ষে আমি কিন্তু গেছি বাজারে পদ্ম ফুল কিনতে। পদ্ম ফুল দিতে হয় ভগবানের চরণে, সেই জন্য গেছি। তো যাই হোক, তারপর থেকে তো আর ভিডিও শ্যুট করতেই পারিনি। আর এই দেখো সকালবেলা কিন্তু মা রেডি হয়ে বেরিয়ে পড়ছে। আমি স্টেশনে তুলে দিতে এসেছি, আর স্টেশনে এসে দেখছি ট্রেনের গন্ডগোল চলছে, মানে রেল লাইনে কাজ হচ্ছে, তার জন্য কিন্তু ট্রেন আসছে না। শিয়ালদার দিকে ট্রেন যাচ্ছে, কিন্তু এদিকে মানে আর ট্রেন আসছে না। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করে করে কিন্তু প্রায় আধা ঘন্টা 40 মিনিট আমরা স্টেশনে বসেছিলাম। আর অবশেষে কিন্তু ট্রেন আসলো। প্রথমে একটা আসলো বারুইপুর লোকাল, আর তারপর আসলো কিন্তু ডায়মন্ড। মাকে ট্রেনে তুলে দিলাম। আর আজকের কিন্তু একাদশী, উত্থান একাদশী, আর মা কিন্তু একাদশী করেই আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছে। তার কারণ মা একাদশীর বাবা যেহেতু একাদশী করে, বাবা যেহেতু বাড়িতে একা রয়েছে, তো সেই জন্য কিন্তু মা চলে গেল। বাড়িতে থাকলে কি হয়, সব কিছু ঠিকঠাকভাবে মা করতে পারবে, আর বাবারও খাওয়া দাওয়াটা ঠিক হবে। আর মা কিন্তু সুন্দর করে ঠাকুর ঘরটারগুলো পরিষ্কার করে দিয়ে গেছে। তার কারণ আমি এখন কদিন পুজো দিতে পারছি না, তো সেই জন্য মা জানে যে আমার মেয়ে পুজো দিতে পারবে না, আর আমার নামেই কিন্তু ভগবানের চরণে পদ্ম ফুল দিয়ে গেছে। আজকে যেহেতু উত্থান একাদশী, ভগবানের চরণে পদ্ম ফুল দিতে হয়, তো সেই কারণে। তো যাই হোক, অবশেষে দেখো বাড়িতে চলে এসেছি, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এদিকে দেখো আমাদের গোপু সোনার চরণে একটা পদ্ম ফুল, আর এদিকে আমাদের দামোদর। তো যাই হোক, আর আগের দিন এই যে মা তোমাদেরকে বলছিলাম না যে গুরুদেবের ছবি আছে কি না, এই যে মায়াপুর থেকে আমি এই ছবিটা পেয়েছিলাম। তো মা সুন্দর করে দেখো গুরুদেবের ছবিটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে আর ফুল টুল দিয়ে গুছিয়ে দিয়েছে। যাই হোক, মা কিন্তু ফুল টুল দিয়ে ভালো করে ঠাকুর ঘর সাজিয়ে গুছিয়ে তারপর কিন্তু বাসন মেজে সব কিছু মানে টিপটাপ করে গুছিয়ে রেখে মা কিন্তু বাড়ি গেল।
তো যাই হোক, এখন আমি আর কি করব, আমার তো কোনো কাজ নেই, ঠাকুর ঘরে ঢুকতে পারছি না, মানে কোনো কাজই নেই। তো একাদশী করে যাই হোক এদিক ওদিক বসে থাকা, শুয়ে থাকা, এটাই আমার কাজ, আর কোনো কাজ নেই। আর রান্নার চাপ তো থাকেই না আজকের দিনে। আর গতকাল কিন্তু মা একাদশী করে নিয়েছে, মানে আমার শাশুড়ি মা। এটা যেহেতু দুদিন পড়েছে একাদশীটা, 1 তারিখ আবার 2 তারিখ, মানে শনিবার রবিবার। আর মা কিন্তু শনিবার করে নিয়েছে। আর যেদিনে দুমতে পড়ে মা কিন্তু আগের দিনেই করে, আর আমি কিন্তু পরের দিনেই করি। তো যাই হোক, এভাবেই আমাদের মানে একাদশী পালন হয় শাশুড়ি বৌমার। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই 5 দিনে কিন্তু ভগবানকে যেগুলো যেগুলো দিতে হয়, যেমন আজকের প্রথম দিন কিন্তু পদ্ম ফুল দিতে হয়, ওই যে মা পদ্ম ফুল দিয়েই কিন্তু গেছে দামোদরকে, আমাদের গোপুসোনাকে পদ্ম। কালকে কিন্তু আমি 10টা পদ্ম ফুল কিনে নিয়ে এসেছিলাম, আমাদের দুটো ছিল আর মায়ের দুটো, মা বাবা দেবে, আর আমার নামে আর মেয়ের নামে মা দিয়েই গেছে, আর মা বাবা বাড়িতে গিয়ে দেবে। আর পাশে বৌদিরা সবাই চেয়েছিল, তো একেবারে 10টা কিনেছিলাম, কিনে সবাইকে পাঠিয়ে দিয়েছি, মাকে পাঠিয়ে দিলাম সব। যাই হোক, আর এই 5 দিনের মধ্যে যে কোনো একটা দিন গঙ্গাতে স্নান করলে খুবই ভালো। তো একটা দিন যাবো গঙ্গাতে, গিয়ে স্নান করে আসবো। কাল আর হবে না, পরশু বা তারপরের দিন এরকম দিন একটার দিকে চেষ্টা করবো। তো যাই হোক, কাজ বাজ এখন কিছুই নেই, ধরো রান্নারও কোনো চাপ নেই। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে, উনুনে ভাত করছে, উনুনে মা ভাত করছে। এই শীতকালটাই কিন্তু আমাদের মানে শুধু ভাতটা কিন্তু উনুনেই হয়, মা উনুনে ভাত করছে। আর এমনি তরকারি কিন্তু সব তো গ্যাসেই হয়। আর সারা বছরের মধ্যেই মানে এই শীতকালের এই 2-3টে মাস আমাদের কিন্তু উনুনে করে, উনুনে ভালো লাগে। তো যাই হোক, কাজ বাজ কিছু নেই, শুয়েছিলাম, মাকে দিয়ে আসলাম টেনে তুলে, টেনে আজকে একটু গন্ডগোল ছিল, টেনে তুলে দিয়ে আসলাম। আর বাড়িতে এসে একটু শুয়েছিলাম, স্নান টান করে মানে কী করবো কিছুই বুঝতে পারছি না, যে কাজ বাজ না থাকলে যাই হয় আর কি। আর মেয়ে স্যার এসেছিলো, পড়ছিলো, এই যে বই খাতা এখনও পর্যন্ত তোলেনি। তো যাই হোক, মানে যেন কেমন যেন একটা লাগছে যেন। আর এই যে একাদশীর দিনে কিন্তু তেল সাবান এগুলো ক্রিম এগুলো কিন্তু মাখতে নেই, আর আমি কিন্তু মাখিও না। এই যে ঠান্ডার সময় যত মুখ খসখস করুক, যতই যাই হোক না কেন, আমি কিন্তু মাখি না। তেল সাবান ক্রিম এগুলো কিছুই মাখি না। পারলে আগের দিন মেখে রাখবো তাও ভালো, কিন্তু মানে ওই দিন আর কিছু মাখি না। ওই দিনও একটু এমন উস্কো খুস্কো একটা মনে হয় লাগে। তো যাই হোক, চলো দেখা যাক কি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি বা কীভাবে আজকের ভিডিওটা শেষ করতে পারি। তো যাই হোক, চলো। কালী মায়ের পা ভেসে এসছে, এটা কালী পুজোর সময় ঠাকুর বিসর্জন হয়েছে। আরেকটা আছে, ওই দেখো আরেকটা, ওই যে ভাসছে, আর এই একটা। এখান থেকে সেই কালী পুজো থেকে আজকের হচ্ছে রবিবার, এখনো পর্যন্ত এই পাটা আর যায়নি, কালী মায়ের পা।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, শ্যাম্পুটা করি না।
কি না
তুমি দেখো মা, আমি তো স্কুলে যাই বলো, আমাকে তো এইসব আমাকে মারলে তো। আর তুমি বলো, তুমি একাদশী করেছো, তুমি একাদশী করেছো, তুমি এইসব দিনটা প্লিজ আজকের দিনটা বলো, আর কোনোদিন একাদশী দিনে পাপ করবো না আজকের দিনটা বলো।
না না না, আমি করতে আজকের একাদশীটা অনেক গুরুত্বপূর্ণ একাদশী, এটা হচ্ছে উত্থান একাদশী,
তো আমি আমি কি
এটা অনেক গুরুত্বপূর্ণ একাদশী।
মনে করো তুমি এখন কিছু জানো না, আগে তো করে নিয়েছো।
এই একাদশীতে তুই যা চাইবি আজকের দিনে তুই সেটা পাবি।
তো শ্যাম্পুর কথা আবার চাই, ঠাকুর ঘরে ঢুকবো না আমি?
ঠাকুর দূর থেকে ঠাকুর ডাক না, এই ঢং
না, ঠাকুর ঘরে গোপালে পা ছোবো আজকে, আমি গোপালে পা ছোবো, শ্যাম্পু করতে হবে।
না,
একটু ডগাটা করি একটুখানি।
এই কালীমার পা ছো,
না যাও তো কালী মা, ওইদিকে চলে যাও।
দেখি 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 পাটা।
জুতো পরে আসতে একবার। ও চলে আসবে এদিকে। ছোট ছোট লাগছে দেখো, মুচিটা কত কি সুন্দর একটা, মানে কত বড় একটা জায়গা লাগছে দেখো। মনে হচ্ছে
এটা পুরো একদম তুলসী গাছের বাগান করব, বৃন্দাবন করে দেবো, তাই তো? তুলসীর বাগান।
পাশে গোপালকে ছোবো, গোপালকে আমি আজকে চন্দনের টিপ পরাবো, আজকে গোপালকে আমি ওই করাবো হই করাবো, ফুল দেবো গোপালের পায়ে, তুলসী পাতা দেবো, তুলসী পাতা দেবো আমি আজকে গোপালের পায়ে। তুমি একাদশী করে দিও না, তুমি শ্যাম্পু করো না, আমি আজকে গোপালের পায়ে তুলসী পাতা দেবো, সুন্দর আমি ঠাকুর দেবো প্রত্যেকদিন সন্ধ্যা সকাল সন্ধ্যা,
কিছু করতে হবে না তোমার, একদম বানা।
আমি সকাল সন্ধ্যা ঠাকুর দেবো।
মানে আমি আজকে শ্যাম্পু করতে না করেছি, আজকে একাদশীর দিন শ্যাম্পু করতে নেই, ওই জন্য এখন কত রকম বাহানা করছে।
ওটা তুমি করবে, কারণ তুমি একাদশী করেছো।
মানে গোপালের পায়ে তুলসী পাতা দেবো, চন্দন দেবো, সন্ধে দেবো, কত রকমের বাহানা চলছে।
সন্ধ্যে দেবো আমি আজকে। বাদ কে সন্ধ্যে দেবে? এ বাদ্যি বলেছে আমি সন্ধ্যে দেবো।
সন্ধে দিতে হবে না, কারণ
না দিতে হবে, কারণ আজকে একাদশী, আমি গোপালকে লাড্ডু কিনে এনে দেবো আজকে রে।
গোপাল লাড্ডু খাবে না, একাদশীর দিন লাড্ডু খায় না।
তাহলে কালকে সকালে দেবো।
হ্যাঁ কালকে সকালে অবশ্যই দিবি লাড্ডু।
হুম ঠিক আছে, ঠিক আছে, যাও যাও,
দুপুরের পর থেকে আর ভিডিও করতে পারিনি, সারা দুপুরটা মানে শুয়ে শুয়েই কাটিয়ে দিলাম আর কি।
100 টাকা দাও।
আর এটা যেহেতু দামোদর মাস, সন্ধেবেলা মেয়ে আমি দুজনে মিলে প্রদীপ জ্বালালাম। শরীরটা একটু খারাপ লাগছে, আজকে সারাদিনটা কিছুই খাইনি, 1 লিটার জল খেয়েছি, আর ফল টল মানে সিদ্ধ চানা এগুলো কিছুই খাইনি, শরীরটা একটু খারাপ লাগছে, আর সেই শুয়ে পড়ে রয়েছি সেই থেকে। তো যাই হোক, ওই যে 1 লিটার জল খেয়ে আজকের আমার দিনটা কাটলো। আর ঘুম পাচ্ছে। আর মেয়ে পড়তে বসেছে, শোনা দরজাটা বন্ধ করো, এদিকে অল আউট জ্বলছে। মেয়ে পড়তে বসেছে আর আমি ওর পাশেই শুয়ে রয়েছি। তো যাই হোক চলো আর ভিডিওটা বেশি বড় করছি না। তো আজকে আমাদের টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা সুন্দর নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।